আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক, সব মৌসুমেই কম বেশি কই মাছ পাওয়া যায়, তবে শীতের এই মৌসুমে নদী নালা খাল বিল পুকুরের পানি অনেকটাই কমে আসে। এই সময় কই মাছ একটু বেশি দেখতে পাই আমরা। তো আজকে আমি আপনাদের সাথে কই মাছের সুস্বাদু একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। কই মাছের কাঁটা বেশি হলেও খেতে কিন্তু মাছটা ভীষণ সুস্বাদু হয়, যারা খান তারাই একমাত্র এটা স্বাদ বুঝতে পারবেন। কথা বলতে বলতে মাছটাকে একদম লালচে ব্রাউন কালার করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর মাছগুলো তেল থেকে উঠিয়ে নিব। আর আমি এই তেলেই রান্নাটা শেষ করব, এজন্য ভাজার সময় তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। তো আমি এখানে কই মাছটা একদম বাটা মশলা দিয়ে রান্না করব, এজন্য সমস্ত মশলাগুলো আমি বেটে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার সাথে অ্যাড করে দিব জিরা, ধনিয়া বাটা। ধনিয়া পাউডারটা নেই, এজন্য আস্ত ধনিয়া ছিল, ওটা জিরার সাথে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবারে মশলাগুলো সুন্দর করে ভেজে নিব। মশলা যাতে কাঁচা গন্ধ না থাকে সেভাবে করে ভাজতে হবে। কাঁচা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার সাথে গুঁড়া মশলা অ্যাড করে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম ওয়ান টি স্পুন, শুকনো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম ওয়ান টি স্পুনের থেকে একটু কম। স্বাদ মতো লবণ দিয়ে এবার এই মশলাটাকে হালকা করে একটু ভেজে নিব। এরপর সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিব। এবার এই মশলার সাথে কিছুটা সরিষার তেল অ্যাড করে দিব, এতে করে রান্নার স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। অনেকেই বলে থাকেন মুখে স্বাদ লেগে থাকার মতো স্বাদ। তো কই মাছটা এভাবে ভুনা করলে বা রান্না করলে একদমই মুখে স্বাদ লেগে থাকার মতো হয়। পানি দেওয়ার পর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ভাজা মাছগুলো সাথে অ্যাড করে দিব।
মাছ দেওয়ার পর চুলার আঁচ বাড়িয়ে রান্না করতে হবে। ঝোলের সাথে মাছ দেওয়ার পর বেশিক্ষণ যদি আপনি রান্না করেন তাহলে মাছটা একদম নরম হয়ে যায়। আর আমার কাছে মনে হয় ভাজা মাছটা একদম বেশি নরম হলে খেতে ভালো হবে না, তাই তো একটু চুলার আঁচ বাড়িয়ে ঝোলটাকে গাঢ় করে নিতে হবে। কিছুক্ষণ পর মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব আর চুলার আঁচ বাড়িয়ে জাল করে ঝোলটাকে একদম গাঢ় করে নিব। আর আপনারা চাইলে ঝোলটা এরকমও রাখতে পারেন, আমি একদম মাছের গায়ে গায়ে করে নিব। রান্নার একদম শেষের দিকে ভাজা জিরার গুঁড়া দিব আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। প্রিয় দর্শক, এই তো রেডি হয়ে গেল বাটা মশলায় কই মাছ ভুনা। তো এটা আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন বা পোলাওর সাথেও খেতে পারেন। প্রিয় দর্শক, এই রান্নার সাথে আমি আরেকটি ছোট্ট রান্না আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। এবার সাথে দিয়ে দিলাম রসুন বাটা। আমি আজকে রান্না করব পালং শাক। তো আমরা অনেকেই চিংড়ি মাছ দিয়ে রান্না করতে দেখি, কিন্তু আমি মাঝে মাঝে রুই মাছের পেটের বা পিঠে ছোটো ছোটো অংশগুলো দিয়ে এই পালং শাক দিয়ে রান্না করি, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই পালং শাকের সাথে কিন্তু আদা বাটা দিতে যাবেন না, শুধু রসুন বাটা দিয়ে রান্না করতে হবে। আদা বাটা কিন্তু পালং শাকের স্মেলের সাথে একদমই যায় না। এই মশলাটা কষিয়ে নিয়ে মশলার সাথে আমি মাছ দিয়ে মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা এই মাছটা ভেজেও নিতে পারেন, তবে মাছ ভাজার চাইতে এভাবে কষিয়ে পালং শাক দিয়ে রান্না করলে স্মেলটা বেশি সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। মশলার সাথে মাছ দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি মাছের সাথে শাক অ্যাড করে দিব। পালং শাকের সাথে আমি সমপরিমাণে ধনিয়া পাতা দিয়েছি, এতে করে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। তো যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা এভাবে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিলাম।
শাক রান্না করতে।
কখনোই ঢাকনা ব্যবহার করবেন না, চুলার আঁচ বাড়িয়ে রান্না করবেন, এতে করে শাক খুব দ্রুতই সেদ্ধ হবে আর ওই শাকের কালারটাও সুন্দর থাকবে। ভালো থাকবেন সবাই।